আমি হেফাজতে ইসলামী নেতৃবৃন্দকে কারাগারের ভিতরেও বোঝানোর চেষ্টা করেছি, কারাগারের বাইরেও বোঝানোর চেষ্টা করে পরে আমি হতাশ হয়েছি। ঐক্য এবং বায়াত। তাহলে আমি বললাম, ঐক্যের চেয়েও মৌলিক শব্দ হচ্ছে কি? এমারা। ঐক্যের চেয়েও মৌলিক শব্দ হচ্ছে জামা। ঐক্যের চেয়েও মৌলিক শব্দ হচ্ছে কি? আস-সামউ ওয়াত-তাআ। এগুলো মসনুন শব্দ, এগুলো নুসুস। আমি হেফাজতে ইসলামী নেতৃবৃন্দকে কারাগারের ভিতরেও বোঝানোর চেষ্টা করেছি, কারাগারের বাইরেও বোঝানোর চেষ্টা করে পরে আমি হতাশ হয়েছি। আমি বলছি, আগে হেফাজত ইসলামকে নুসুসের মধ্যে আসতে হবে, শরীয়তের টেক্সটে আসতে হবে, শরীয়তের টেক্সট আমাদেরকে ইউজ করতে হবে। এর বাইরে ইত্যাদিগুলো তো পরে। আপনি বলবেন আগে আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার, তারপর বলবেন সমাবেশ, এটা বলবেন পরে। আগে শব্দ আসতে হবে, শরীয়তের পরিভাষা আসতে হবে। আগে আমরা যাব মসজিদে, তারপর আমরা আসবো হলে। আমি আপনাদেরকে বলবো, শুধু হলে হলে প্রোগ্রাম করলে হবে না, মসজিদ কেন্দ্রিক মেহনত করতে হবে আপনাদেরকে। যত বেশি আমরা শরীয়তের নিকটবর্তী থাকবো, যত বেশি আমরা সুন্নাহর নিকটবর্তী থাকবো, তত বেশি আমাদের কাজের মধ্যে সাস্টেনিটি আসবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের মেরুদণ্ড শক্ত হবে ইনশাআল্লাহ।